আন্ডার-19 এশিয়া কাপে আবারও ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হলেন বাংলাদেশ দল। 2023 সালে জুনিয়র এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছিলেন বাংলাদেশ। এবারও ট্রফি গেলেন তাদেরই দেশে। ফাইনাল ম্যাচে ভারতকে হারানোর পর মাঠের মধ্যে সেজদা করতে দেখা যায় বাংলাদেশের তরুণ ক্রিকেটারদের। এদিন টসে জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন ভারতীয় অধিনায়ক মোহাম্মদ আমান। দুবাইয়ের মাঠে প্রথম থেকে কৃপণ বোলিং করেন ভারতীয় বোলাররা। বাংলার পেসার যুধাজিৎ গু 9.1 ওভার বল করে মাত্র 29 রান খরচ করে তুলে নেন 2 উইকেট। এছাড়া চেতন শর্মা, হার্দিক রাজও দুটি করে উইকেট নেন। বাংলাদেশের হয়ে লড়াই করেন মোহাম্মদ শিহাব জেমস এবং রিজান হোসেন। 40 এবং 47 রান করেন তারা। তবে ভারতীয় বোলারদের দাপটে পুরো 50 ওভার ব্যাট করতে পারেনি বাংলাদেশ দল। 5 বল বাকি থাকতে 198 রানে অল আউট হয়ে যায় তারা। কিন্তু কম রানের টার্গেট থাকলেও ফাইনালের চাপ সামলাতে পারেন না ভারতীয় দল। দ্বিতীয় ওভারে আউট হয়ে যান ওপেনার আয়ুষ মাত্রে। পঞ্চম ওভারে প্যাভিলিয়নে ফিরে যায় বৈভব সূর্যবংশী। তারপর থেকে তাসের ঘরের মতো ভেঙে পড়ে ভারতীয় ব্যাটিং লাইন আপ। সর্বোচ্চ 26 রান করান অধিনায়ক আমান। মাত্র 36 ওভারে গুটিয়ে যান ভারতীয় দলের ইনিংস। 139 রানে থেমে যায় তারা। 59 রানের বড় ব্যবধানে ফাইনাল জিতে নেন বাংলাদেশের জুনিয়ররা। ম্যাচ জিতে ক্রিকেটাররা মাঠের মধ্যে সেজদা করতে দেখা যায়। অন্যদিকে 2021 সালের পর থেকে আন্ডার-19 এশিয়া কাপের ট্রফি অধরায় থাকল ভারতের কাছে।